আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা আমার সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আজকে আমি একটা সাক্ষাৎকার নেব হাফেজ মোহাম্মদ সাইদুর রহমান ভাই।
সাইদ।
সাইদুর রহমান ভাই অবশ্য আমার এখানে উপস্থিত হয়েছে অলরেডি। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম হাফেজ মোহাম্মদ সাইদুর রহমান।
আপনার বাসা কোথায়?
আমার ঠিকানা বাড়ি জমজিরকান্দা।
আপনি পড়াশোনা করেছেন কোত্থেকে, শেষ করেছেন কোত্থেকে?
আমি লেখাপড়া শেষ করছি পাবনা।
পাবনা থেকে।
হ্যাঁ, শুনানি জি ঢাকা।
আপনি বাস্তব জীবনে বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করেছি।
পাশে এটা কে?
পাশে আমার ছেলে,
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন।
দুইজন ছেলে মেয়ে। বিয়ে করেছেন আপনি কোথায়?
বিবাহ করেছি রতনপুর।
রতনপুর। আপনারা জেনে খুশি হবেন যে উনি একজন হাফেজ, কোরআনে হাফেজ।
জি
উনি অলরেডি শেষ করেছেন এবং আমরা আপনাদের ওটা দেখাই নাই। একটা সূরা তাকে বলতে বলেছিলাম, সূরা নিসা। উনি খুবই সুন্দর করে তেলাওয়াত করে আমাদের শুনিয়েছেন। আচ্ছা সাইদুর ভাই, আল্লাহ যে আপনাকে মানে শর্ট করে বানিয়েছেন, এতে আপনার কি কোনো আক্ষেপ আছে কিনা?
হ্যাঁ, জি।
আপনার কোনো দুঃখ হয় কিনা?
দুঃখ হয় না, আবার মাঝে মাঝে হয়।
মাঝে মাঝে হয় বলতে আপনি কি আল্লাহকে দোষারোপ করেন?
না, করি না।
আপনি তো একজন কোরআনে হাফেজ, আপনি কি আল্লাহকে দোষারোপ করেন কখনো?
জি না, আল্লাহকে দোষারোপ করি না।
মানে সবকিছু তো আল্লাহর তরফ থেকে হয়, আল্লাহর তো শুকরিয়া এটাও নাকি?
জি হ্যাঁ, যা হয় আল্লাহর তরফ থেকে হয়।
আপনার তাহলে এটা ছেলে, ছোট ছেলে,
হ্যাঁ, ছোট ছেলে।
দুইজন সন্তান আপনার, বড়টা মেয়ে?
জি, এক ছেলে এক মেয়ে।
জি জি। মেয়েটা কোন ক্লাসে পড়ে?
মেয়ে ক্লাস ফাইভ পাস করছে।
ক্লাস ফাইভ পাস করেছে। আমরা সাইদুর ভাইয়ের সাক্ষাৎকার নিলাম। উনি বাস্তব জীবনেও একজন বিবাহিত মানুষ। মনে করি যে উনি একজন সফল মানুষও। আসলে উচ্চতা কোনো ব্যাপার না, সবকিছুই আল্লাহর হাতে।
আড়াই ইঞ্চি।
আল্লাহ আল্লাহ মহান সৃষ্টিকর্তা। আপনারা সবাই সাইদুর ভাইয়ের জন্য দোয়া করবেন, সাইদুর ভাই যেন নিজেকে অনেক কামিয়াব করতে পারে এবং সে নিজেকে একজন সফল মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। এই বলে আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।